কথাতেই বলে, একেবারে তৃণমূলের ভাঙন। মাদারিহাট থেকে 15টি পরিবার তৃণমূলকে গুড বাই জানিয়ে বিজেপিতে যোগদান। সেই স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে খুবই সংক্ষেপে তুলে ধরছি। ভাইপো এখন চুপচাপ, পদ্ম ফুলের ছাপ, 26-এ ফুটবে পদ্ম ফুল, বাংলা ছাড়ো তৃণমূল। একের পর এক 26-এর বিধানসভা ভোট আমাদের কাছে যতটুকু খবর আছে ত্রিশঙ্কু হবে, নইলে বিজেপি ক্ষমতায় আসবে, এমনটা ইতিহাস বলছে। একদিকে হুমায়ুন কবির তৃণমূলকে হারাবে এবং শূন্য করবে, এমনটাই রিপাবলিক বাংলার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এড়িয়ে এমনটাই প্রতিক্রিয়া দিয়েছিলেন। তবে এবার মাদারিহাট যে সংখ্যালঘু জেলাগুলিতে বা সংখ্যালঘু ভোটাররা তৃণমূলকে গুড বাই জানাচ্ছে, তাই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন বহু ভোটার। তাই আস্তে আস্তে তৃণমূল ছেড়ে বিজেপিতে, তাই এবার ফুটবে পদ্মফুল, বাংলা ছাড়ো তৃণমূল। 26-এ বিজেপির সরকার একেবারে নিশ্চিত হয়ে গেল। বাংলার জনগণ আপামর এবার কি পদ্মফুলের শক্তি ঐক্যবদ্ধ? এটাই ছিল আজকের রাজনৈতিক মহলের যে ফুটেজ, আর সেইগুলি আপনাদের সঙ্গেই আমরা TV Sokal YouTube channel প্রতিবেদনটি তুলে ধরেছি। আজ এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।